রামপালে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কৃষিবিদ শামীমুর রহমান শামীমের সমর্থনে সন্ত্রাস, দুর্নীতি, মাদকমুক্ত, সবার জন্য নিরাপদ কর্মসংস্থানমুখী উৎপাদন ও উন্নয়নের জনপদ প্রতিষ্ঠার দাবিতে নির্বাচনী জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নয় নভেম্বর রবিবার বিকেলে উপজেলা সদর ইউনিয়নের মালিডাঙ্গা বালুর মাঠে অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক ও বাগেরহাট দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বক্তৃতায় তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বৈরাচার আমলে রামপাল মোংলা নেতাকর্মীদের দুর্দিনে পাশে ছিলাম। আজ তারা প্রমাণ করেছে তারা তাকে ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে চায়। বিএনপি সবসময় দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমাকে এই আসন থেকে মনোনয়ন দিলে ধানের শীষকে বিজয় করে তারেক রহমানকে উপহার দেব। আগামীতে দেশের কল্যাণের জন্য ব্যালটের মাধ্যমে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করবে। আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। রাজনীতি কিভাবে করতে হয় আমি জানি।
প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সাথে আজকে সময় এসেছে, আপনারা যাচাই বাছাই করবেন কার জনপ্রিয়তা রয়েছে, কার সাথে এলাকার গত সতেরো বছর আমি এই এলাকার মানুষের পাশে থেকে কাজ করেছি। গরিব কৃষক দরিদ্র মানুষের পাশে ছাত্রদের বৃত্তি দিয়ে মেডিকেল ক্যাম্প করে কৃষকদের পাশে দাঁড়িয়ে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের পাশে দাঁড়িয়ে, গরিব ছাত্র ছাত্রীদের বৃত্তি দিয়ে মেডিকেল ক্যাম্প করে মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য করে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের কল্যাণে গত সতেরো বছর এই মঞ্চে যারা বসে রয়েছে তাদেরকে নিয়ে জনগণের কল্যাণে আমরা কাজ করে জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছি। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, সামনে নির্বাচন, আপনারা যে আওয়াজ তুলেছেন এই দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এই জনপদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। আগামী দিনে তারেক রহমানকে আমরা ধানের শীষের প্রার্থী হিসেবে আমরা বিজয়ী হয়ে তাকে উপহার দিব। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস মুক্ত একটি জনপদ আপনারা গড়ে তুলবেন। তোলেন করবো আমরা খুলনা মংলা সড়ক, অনেক প্রবলেম রয়েছে, ইপিজেডে কর্মসংস্থান করব, আমাদের শিক্ষিত ছেলেদের যুবকদের কর্মসংস্থান করব। মংলা পোর্টে, ইপিজেডে, তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা এই রামপাল মোংলা ফকিরহাটকে জনপদ সন্ত্রাস মুক্ত উন্নয়নের কর্মসংস্থানমুখী এবং মানুষের উন্নয়ন উৎপাদনের রাজনীতি আমরা শুরু করব।
জনসভায় সভাপতিত্ব করেন রামপাল উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান তুহিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন বাবু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলামিন হাওলাদার, সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব শাহাদাত হোসেন সহ রামপাল উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। News desk, Mongla post.